আমি বেশ কিছুদিন ধরেই ভালোই অসুস্থ, আর গতকাল হচ্ছে অসুস্থতার কারণে আমি কোনো ভ্লগ এডিট করতে পারিনি অ্যান্ড তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে কিছুটা অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবা। Some nights are just different. একটা নিরিবিলি রাত, ঘড়িতে বাজে তখন প্রায় দুইটা, আর আমরা দুই বোন বসে বসে ভাবছিলাম something missing, not love, not drama, just mayo. Chicken আছে বাসায়, নুডলসও আছে, বাট মেয়ো না থাকলে সব কিছুই কিন্তু ফ্লেভারলেস লাগে। So guys what we decided to make our own magic. যদিও আমরা সেভাবে কোনো কিছুই তেমন আগে করিনি, বাট এখন যেহেতু ট্রাই করি তাই হচ্ছে আজকে ভাবলাম যে তোমাদের জন্য একটা সুন্দর মেয়োনিজ বানাই। প্রথমে হচ্ছে তোমার কড়াইয়ের মধ্যে কি বলে রসুন আর হচ্ছে শুকনো মরিচ ভেজে নিলাম, আর এর আগে তো ডিম ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে ডিমটা হচ্ছে ব্লেন্ডার জারে দিয়ে দিই, তারপর হচ্ছে সাথে হচ্ছে ভাজা রসুন দুটো মানে দিয়ে দিছি, মানে রসুনের কোয়া এটা জাস্ট দুইটা, অ্যান্ড তারপর হচ্ছে শুকনো মরিচ, আর সেই সাথে হচ্ছে দুই চামচ তোমার গুঁড়া দুধ, অ্যান্ড তারপরে হচ্ছে চিনি, আর সাথে ছিল হালকা একটু লবণ। এগুলো একদম মিক্সিং জারে দিয়ে দিই। তারপর হচ্ছে সুন্দর করে এটাকে আমরা ব্লেন্ড করে নিই, আর ব্লেন্ড করার পর তো ফাইনাল লুক তোমরা দেখবাই। ও এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে মানে ঘরের থাকা সাদা তেল যেটাকে বলে, ওইটা আমি ইউজ করছিলাম, আমি তখন বলতে ভুলে গিয়েছিলাম। এই তো এখন হচ্ছে তেলটা দিয়ে দিচ্ছি, আর তেলটা দিয়ে দেওয়ার পর হচ্ছে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর প্রথম লুকটা এরকমের এসেছিলো, তারপর আবার যখন আমি ব্লেন্ড করি তখন হচ্ছে ফাইনাল লুক এরকমের এসেছিলো। এরপর ভাবলাম হচ্ছে নুডলসগুলো হচ্ছে সিদ্ধ করে নিই, আর নুডলস আমি সিদ্ধতে বসিয়ে দিয়ে ভাবলাম যে হচ্ছে যে চিকেনগুলো আছে ওগুলো আমার হচ্ছে মেরিনেট করতে হবে। এর জন্য চিকেনগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছিলাম। আর হচ্ছে চিকেন নুডলসের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই যে এই চিকেনগুলো হচ্ছে ম্যারিনেট করা। আর আমি এর আগে কখনো এরকমের ছোট ছোট করে চিকেন হচ্ছে কাটি নাই, এটাই প্রথম ছিল। আর চিকেন কাটতে কাটতে আমি হচ্ছে আমার নুডলসটাকেও খেয়াল রাখছিলাম, কারণ হচ্ছে নুডলস আবার বেশি সিদ্ধ হয়ে গেলে সেটা খেতে ভালো লাগে না, আমার কাছে একদমই বিরক্ত লাগে। এরপর হচ্ছে চিকেনগুলো হচ্ছে যখন ম্যারিনেট করব তখন হচ্ছে প্রথমে চিকেনগুলো দেওয়ার পর আদা আর হচ্ছে রসুনের পেস্ট দিই, তারপর হলুদের গুঁড়া হালকা, মরিচের গুঁড়া হালকা অ্যান্ড ধনের গুঁড়া হালকা করে দিয়ে দিই। সেই সাথে হচ্ছে সয়া সস দিয়ে দিই, মানে সয়া সসের যে হচ্ছে উপরের মানে কাপটা থাকে, সরি কাপ না এটাকে কি বলে, যাই হোক, উপরে যে ইয়াটা থাকে ওইটা দিয়ে হচ্ছে আমি একটু সয়া সস দিয়ে দিই, সেই সাথে হচ্ছে তোমার টমেটো সসও অ্যাড করেছিলাম একটু করে, মানে খুব বেশি অ্যাড করতে হবে না, জাস্ট হচ্ছে কিছুটা অ্যাড করলে হবে। কিছুটা বলতে মানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিছিলাম, আমি আসলে কোনো মানে পরিমাপ করে নিই নাই, মানে আমার কাছে যতটুকু দেওয়ার মানে মনে হয়েছে ততটুকু দিছিলাম। এরপর হচ্ছে তোমার নুডলসগুলো হচ্ছে নামিয়ে হচ্ছে পানি দিয়ে হচ্ছে ঝরিয়ে নিছিলাম। এরপর তেল দিয়ে দিই কড়াইয়ে, মানে হচ্ছে কড়াই বসিয়ে দিই অ্যান্ড কড়াইয়ের মধ্যে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিই। এতটুকু তেল দেওয়ার পর আমার কাছে মনে হয়েছিল যে এটুকু মানে কম হয়ে গেছে। এরপর আর আমার তেলের বোতলে তেলটাও শেষ হয়ে গেছিলো, তাই হচ্ছে নতুন আরেকটা তেলের বোতল বের করে নিই, মানে এর উপরে আবার তেল দেওয়ার জন্য। সো এরপর হচ্ছে আবারও হচ্ছে তোমার তেল দিয়ে তারপর হচ্ছে চিকেনগুলো ছেড়ে দিই, মানে তেলটা হালকা একটু গরম হয়ে আসছে তখন হচ্ছে চিকেনগুলো ছেড়ে দিচ্ছিলাম। আর চিকেনগুলো যখন হচ্ছে দিচ্ছিলাম হালকা ছিটকে ছিটকে আসতেছিল, আর এই ছিটকে আসাটা তো আমার ভীষণ ভয় লাগে। আর আমার একটা খুবই বদ অভ্যাস আছে, যেটা হচ্ছে কোনো একটা কিছু হচ্ছে তোমার চুলার মধ্যে যদি আমি দিই, মানে হচ্ছে কোনো একটা কিছু রান্না করতে গেলে এমন নাড়াচাড়া করি, মানে মনে হয় যে ছোটোবেলায় যে মানে খেলতাম তখন কিন্তু এগুলা করা হইতো, এখন বড় হইছে, এখন রান্নাবান্না করতে গেলেও আমার সেই অভ্যাসটা যায় না। আমি জাস্ট নাড়াচাড়া করতেই থাকি করতেই থাকি। অনেক সময় খাবারের অবস্থা আমি সিরিয়াস করে ফেলি, এত বেশি হচ্ছে নাড়াচাড়া করা হয়। তারপরে এই তো আমাদের চিকেন নুডলস প্রায় একদমই হয়ে গিয়েছে। ভাবলাম যে আজকে একটা কোনো রোমান্টিক মুভি দেখব। প্রথমে ভাবছিলাম যে ভূতের কোনো মুভি দেখব, পরে মনে হয় যে আমরা অনেক বেশি ভয় পাই, তাই হচ্ছে একটা রোমান্টিক মুভি এনজয় করলাম। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।